আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। নতুন হচ্ছে আমাদের পাইল ভাঙার নতুন স্টক নিয়ে আবার আপনাদের সাথে হচ্ছে আপনার হাজির হইলাম। এটা হচ্ছে আমাদের হচ্ছে পাইল ভাঙার কোয়ালিটি। বর্তমানে যে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে one of the best quality. এটার মধ্যে আপনার 75%ই, আগে যেমন 50% পাথর 50% সিমেন্ট থাকতো, এটার মধ্যে 75%-এর মতোই পুরা সিমেন্ট ছাড়া 75% হচ্ছে পাথরই। সো এইবারে যে কোয়ালিটিটা পাইল ভাঙার পাথরের মধ্যে আসছে, এইটা হচ্ছে মেশিন ওয়াশ করার পর আপনারা যে কোয়ালিটিটা পাবেন, এটা আরসিসি ঢালাই, রোড কার্পেটিং এবং হচ্ছে রোড ঢালাইতে, রোডের যে সরকারি কাজগুলোতে, এগুলোর মধ্যে আপনার একদম মানে বেস্ট একটা হচ্ছে সলিউশন পাবেন। কারণ এটার রেটটা বর্তমানে খুবই চিপ। আপনারা যারা একটু চিপ রেটের মধ্যে হচ্ছে আপনার স্টোনের মতো খুঁজছেন, এইটা হচ্ছে তাদের জন্য সলিউশন। এটা আপনি খুবই চিপ রেটে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল স্টক খুবই অ্যাভেলেবেল আছে। আর এটার কোয়ালিটিটা দেখতেছেন, এটার মধ্যে কোনো গার্বেজ টার্বেজ, ময়লা টয়লা, ইটের কণা টনা কিচ্ছু থাকবে না, কোনো পলিথিন টলিথিন এগুলো কিচ্ছু থাকবে না, একদম ফুল ফ্রেশ থাকবে মালটা। মালটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেওয়া নাম্বারে, অথবা ইনবক্স করতে পারেন আমাদের পেজে। আর এটা রেট আপডেট সম্বন্ধে জানার জন্য আমাদের মেসেজ করুন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।